হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করে অবশ্যই জানাবে। আমরা গেছিলাম সাউথ সিটি মলে ঢাকুরিয়ায়। তো আমি প্রথমে গেছিলাম, আমি আগে কখনো যাইনি। তো সাউথ সিটি মলটা আমার কাছে হেব্বি লেগেছে। তো তোমরা কে কে সাউথ সিটি মলে গেছিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি আসার সাথে সাথে খানিকটা ভিডিও করে নিলাম বাইরে। তো এইখানে স্কুল থেকে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল, কারণ বাচ্চাদের অনেক কিছু শেখানোর জন্য, কি করে লিফটে চড়তে হয়, কি করে মলে গিয়ে কেনাকাটা করতে হয়, কোনটা কোন জিনিস, তো তার জন্যই ম্যাম নিয়ে গেছিলো। এটা আমাদের স্যার আর এটা আমাদের হেড ম্যাম। আর অনেক বাচ্চা কাচ্চা, তো এবার ম্যাম তো ছবি তোলার দায়িত্বে রয়েছে। আর তারপরে আমরা লিফটের সাহায্যে নিচে নেমেছিলাম, তো সেই ছবিটা আমার কাছে নেই। আমার ভালো লেগেছে। তারপরে তোমার দাদা ভাইকে বললাম যে আমার একটু ছবি তোলো, আমাকেও দেখা যাচ্ছে না, নালে কি করে বুঝবে এর মধ্যে আমি আছি। এটা আমাদের একটা ম্যাম, টুম্পা ম্যাম, ম্যামটার নাম। তো এখানে ঢোকার সময় আমাদের যেসব ব্যাগ ছিল সেগুলো সব ফের জমা নিয়েছিল। আর মায়েরা তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আর আমার তো বেশ ভালোই লাগছিল মলের ভেতরে। আর এই মলটাতে দেখলাম সবই, মানে মল মানে তো সব কিছু পাওয়া যায়, তো এইটাতেও আমার ভালোই লেগেছিল। তো তোমাদের দাদাভাই বলছিল কিছু কেনার জন্য, বাট আমি কিছুই কিনিনি, ঘুরে চলে এসেছি। আর জামা কাপড় দেখো সব কিছু এখানে দেখাচ্ছে। আর ম্যামদের দায়িত্ব ছিল যে বাচ্চারা যে ওখানে গেছে বা বাচ্চাদেরকে চেনানোর জন্য, কোনটা কোন জিনিস জানার জন্য, কি করে কোথাও গেলে কার সাথে কেমন করে কথা বলতে হয়। তো ম্যাম সবাইকে দেখাচ্ছে, তার ফাঁকে আমি ভিডিও করছিলাম। আর যেহেতু ভিডিও করা নিষেধ ছিল, তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো বানাচ্ছিলাম। একটু বদমাশি আর কি, এটা এছাড়া কিছু না। এখানে দেখো সব ধরনের ফল পাওয়া যাচ্ছে। তো ম্যাম সবাইকে দেখাচ্ছে, দেখো কোনটা কোন ফল, হ্যাঁ নাম জিজ্ঞেস করছে আর বাচ্চারা সেটা বলছে। তো তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই ঢাকুরিয়া লাভবে। ঢাকুরিয়া থেকে বাসে সাউথ সিটি মল বললেই লাভিয়ে দেবে, মলের সামনেই তোমরা যেতে পারো। আমরা শেষে যেখানে বাচ্চাদের গেমিং খেলা হয় তো সেখানে উঠেছিলাম। তো এখানে বা খুবই সুন্দর আমার।